বাতাসে যুদ্ধের আশঙ্কা, সীমান্তে বাঙ্কার পরিষ্কার গ্রামবাসীদের। সেখানে মজুত করা হচ্ছে প্রয়োজনীয় সামগ্রী।
ভূস্বর্গ ভয়ঙ্কর, সীমান্তে তৎপরতার সাথে চলছে বাংকার সাফাইয়ের কাজ। নিশ্চয়ই ভাবছেন, তাহলে কি যুদ্ধকালীন পরিস্থিতি? বাংকার কেন প্রয়োজন? উপত্যকায় তৈরি হয়েছে যুদ্ধের আবহ। যুদ্ধের জন্য প্রস্তুত ভারতীয় সেনা। সীমান্তের গ্রামগুলিতে চলছে বাংকার সাফাইয়ের কাজ। বিগত বছরগুলিতে যে বাংকারের কথা একেবারেই ভুলে গিয়েছিলেন সীমান্তবর্তী গ্রামের বাসিন্দারা, বর্তমান পরিস্থিতিতে এখন সেই জায়গাগুলিতেই চলছে গোছানোর কাজ। আকাশে ঘনিয়েছে যুদ্ধের মেঘ, পাহাড়ের কোলে কড়া সতর্কতা, বাতাসে চাপা উত্তেজনা। স্থানীয়রা নিজেদের সুরক্ষার জন্য তৈরি রাখছে বাংকার। গত কয়েক বছরে যে আপৎকালীন আশ্রয়ের কথা কার্যত ভুলে গিয়েছিলেন গ্রামবাসীরা, সেখানেই এখন মজুত করছেন প্রয়োজনীয় সরঞ্জাম। পেহেলগাঁওয়ে জঙ্গিদের নৃশংস নাশকতার পরে ভারত পাকিস্তান সম্পর্ক কার্যত তলানিতে। বর্তমানে একেবারে উত্তপ্ত পরিস্থিতি ভূস্বর্গে। সন্ত্রাসবাদীদের একেবারে নিশ্চিহ্ন করতে উঠে পড়ে লেগেছে ভারতীয় সেনা। পেহেলগাঁওয়ে ঘুরতে এসে নিরীহ পর্যটকদের মৃত্যু মেনে নিতে পারছেন না গোটা দেশ। বিনা কারণে বিনা দোষে গুলিতে পর্যটকদের একেবারে ঝাঁঝরা করে দিয়েছে সন্ত্রাসবাদীরা। তারই প্রতিশোধ নিতে একের পর এক পাল্টা আক্রমণ করছে ভারতীয় সেনা। পরিস্থিতি এতটাই গুরুতর যে ওই সীমান্তবর্তী গ্রামের বাসিন্দারা ফের পুরনো বাংকারগুলিতে আশ্রয়ের ব্যাপারে তোড়জোড় শুরু করেছেন। জানা যায়, এই বাংকারগুলিকে স্থানীয়রা মোদি বাংকার বলেন। মোদি সরকার দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর এলওসি বরাবর প্রচুর বাংকার তৈরি হয়েছে। জনসাধারণের নিরাপত্তার জন্য সরকারি সহায়তায় সীমান্ত এলাকাগুলিতে তৈরি হয়েছে বাংকার। 2021 সালে প্রায় ৮,০০০ বাংকার তৈরি হয়েছে। এলওসির কাছে থাকা জম্মু, সাম্বা, পুঞ্চ, রাজৌরির মতন গ্রামগুলিতে ১৪,৪৬০টি বাংকার তৈরির অনুমোদন দেওয়া হয়েছে। এই বিষয়ে স্থানীয় এক বাসিন্দা জানান, আমাদের গ্রাম এলওসির কাছে, আমরা এখন বাংকারগুলি পরিষ্কার করছি। যুদ্ধ বাঁধলে বা তেমন পরিস্থিতি তৈরি হলে পরিবারকে সুরক্ষিত রাখতে পারবো। বাংকারগুলির জন্য আমরা সরকারের কাছে কৃতজ্ঞ। যে কোনো পরিস্থিতিতে আমরা সরকারের সঙ্গে আছি। জঙ্গি হানার তীব্র নিন্দা জানাচ্ছি। সেনা ও প্রশাসনকে সব রকমভাবে সাহায্য করব আমরা। এই বিষয়ে গতকাল অর্থাৎ রবিবার মন কি বাত অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, প্রত্যেক ভারতবাসীর রক্ত ফুটছে। পাকিস্তানের বিরুদ্ধে একাধিক কূটনৈতিক পদক্ষেপ নিয়েছে ভারত। কাশ্মীরিরাও সরকারের পাশে আছে, দেশের পাশে আছে। ফের বাংকার প্রস্তুত রাখতে হলেও পর্যটকদের ওপর হামলা মেনে নিতে পারছেন না তারা। বলছেন, নেওয়া হোক কঠিন পদক্ষেপ, প্রয়োজনে প্রাণ দিতেও রাজি। এক কথায় নিরীহ পর্যটকদের ওপর যে নির্মম ঘটনা ঘটেছে তারই পাল্টা দিতে সব রকমভাবে প্রস্তুত ভারত।
Bureau report, news no man's land.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।